সকাল হলেই আমাদের মায়েদের কাজ শুরু হয়ে যায়, একটা দিনও বিশ্রাম নেই। মানুষ বয়স হয়ে গেলে, ষাট বছর হয়ে গেলে রিটায়ার হয়ে যায়, কিন্তু আমাদের মায়েদের কোনো রিটায়ারমেন্ট নেই। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকাল সকাল দেখুন কতগুলো ড্রেস পরতে হয়। যা ঠান্ডা পড়েছে, ঠান্ডা সহ্য করা যাচ্ছে না সত্যি বলতে। ঠান্ডার জ্বালায় যে কাজ করব, হাত ফেটে চৌচির হয়ে যাচ্ছে একেবারে। ঠান্ডা জলে আর হাত দিতে পারছি না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে। কাজ করব কিন্তু আমাদের যা নিয়ম, ভোরবেলা চারটের থেকে আমাদের দিন শুরু হয়ে যায়, কিছু করার নেই, আমাদের করতেই হবে, করতেই হবে। আমাদের নিয়ম বাধা ধরা একদম, ভগবানের সেবা, রান্না, পুজো সব কিছু করতেই হবে। আমাদের মায়েদের বেশি কষ্ট, ঠান্ডা জলটা হাতে দেওয়াই বেশি কষ্ট, আর কোনো কষ্ট নেই। তারপরে তো উনুনের সামনে আসলে এমনি ঠিক হয়ে যায়, কিন্তু খুব কষ্ট সকালবেলাটা, দিন শুরুটা খুব কষ্ট হয়। এই যা ঠান্ডা পড়েছে, হাত আর ট্যাঙ্কির জল মনে হয় যেন বরফের টুকরো। আর সত্যি বলতে আমি মোবাইল ক্যামেরার সামনে আসি না, কারণ এই এত ড্রেস পরে পুরো ভল্লুকের মতন হয়ে যায়, একদম কালো কালো ভল্লুক আছে, সেই ভল্লুকের মতন আমি হয়ে যাই। আর প্রচণ্ড শীত, আমার গরমকাল ভালো লাগে কিন্তু শীতকাল একদম পার পারি না সহ্য করতে। হাত ফেটে চৌচির হয়ে যায়, যে হাত ফেটে সব চৌচির হয়ে গেছে। প্রত্যেক বছরই এই আমলকি যখন খুব ওঠে তখন আমি চ্যবনপ্রাশ বানিয়ে রাখি, তারপরে আমলকির আচার বানাই, তারপরে আমলকির মোরব্বা বানাই, রেখে বারো মাস যাতে খেতে পারি আর ভগবানকে দিতে পারি। বাড়ির সকলেরকেই দিয়ে দিতে ইচ্ছা করে, কিন্তু ওরা খেতে চায় না। ওর বাবা আর আমিই খাই, মাও খেতে চায় না। মা শুধু টমেটোর আচার আর আমের আচার খাবে, আর অন্য কোনো আচার খেতে চায় না। মানে শুধু চাটনি খাবে, মিষ্টি মিষ্টি, টক হলে কোনো জিনিস ছোবেও না। কিন্তু আর আমলকির আচারটা তো খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। আমি এর আগেও চ্যবনপ্রাশ বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। অনেক দিন ধরে আমি ফ্রিজে রেখে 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 প্রতিদিন খেতাম। কি আমার মেয়েরা খাবে না, কিন্তু আমি খেতাম। কিন্তু আমার জিনিসটা খুবই এত ভালো লাগে, তাই আমি বানাই। এদিকে সকালবেলা আমার সোনু ওই মটরশুঁটির কচুরি বানাচ্ছে, তাই সকালবেলা ওর মটরশুঁটির কচুরিটা যে কী ভালো লাগে, কিন্তু আমার কিন্তু বেশি একটা ভালো লাগে না, এমনি নর্মাল লুচিই ভালো লাগে। আর আমার সোনু ওর বাবার খুব পছন্দ মটরশুঁটির কচুরি, তাই মটরশুঁটির কচুরি আর কুকারে একদম একটা সিটি দিয়ে নিয়েছি আলুর তরকারি, এখন নতুন আলু উঠেছে। আর নলেন গুঁড়ো রসগোল্লা দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছি। আপনারা ভগবানের ভোগ দর্শন করুন। আর দুপুরবেলা রান্না শুরু হয়েছে। ওর বাবার আজকের আবদার যে আমি আজকে আলু সিদ্ধ আর বেগুন পোড়া দিয়ে মেখে গরম গরম অন্ন দিয়ে খাবো।
তাই আমি আজকে রান্না করেছি মেটে আলুর ঝোল, বড়ি, সিম, বেগুন, আলু সব দিয়ে, আর আলু সেদ্ধ আর বেগুন পোড়া দিয়ে মেখে দিয়েছি ভগবানকে। আপনারাও ভগবানের ভোগ দর্শন করুন আর ভগবানের কৃপা লাভ করুন। আজ একদম সিম্পল রান্না করেছি ভগবানের জন্যে। আমি এখন আবার একটু জব করব, জব করে আবার বিকেলবেলা একটা জিনিস বানাবো। আর এটা আপনাদের গতকালই শেয়ার করেছি। আমি একটা মোবাইল হোল্ডার বানিয়েছি আর একটা অ্যাফ্রন বানিয়েছি। এই অ্যাফ্রনটা কীভাবে বানিয়েছি আপনাদেরও দেখাবো। একটা শুধু সিম্পল আমার মেয়ের চুড়িদার দিয়ে বানিয়েছি, আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন কত সহজ হয়। যারা মায়েরা বাড়িতে আমরা বাসন ধুই, শাড়ি বা জামা যেটাই পরে থাকি না কেন, সেটা পেটের কাজটা না পুরো ভিজে যায়। তাই আমি আপনাদের সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো, আপনারা নিজেরা হাতে সেলাই করেই বানাতে পারবেন, এত সহজ। আগামী দিন আমি এইটা কিভাবে বানিয়েছি আপনাদের দেখাবো। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।